এই ভিডিওটি তোমার জন্য লাইফ চেঞ্জিং হতে পারে যদি তুমি Hsc twenty five হও এবং তোমার প্রস্তুতি হয় একদম অগোছালো। তোমাদের মধ্যে অনেকেই এরকম আছো যে এই ইন্টারের যে গুরুত্বপূর্ণ সময়টা সেটা তুমি আসলে ঠিকমতো হয়তো বা কাজে লাগাওনি, অনেক বেশি পিছিয়ে পড়ছো। এখন যখনই তোমার হচ্ছে এইচএসসি বা টেস্ট এক্সামের কথা মনে পড়ে তখনই তুমি অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে পড়ে যাও। ভাবো যে আমার কি এখনও একদম জিরো থেকে কামব্যাক করা সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ, যদি তোমার প্রস্তুতি হয় একদম প্রিসাইজ এবং গোছানো, তুমি চাইলে এখনও এক জিরো থেকে তুমি তোমার প্রস্তুতিকে নিয়ে যেতে পারো একদম টপ লেভেলে। তাই এই প্রিসাইজ এবং গোছানো প্রস্তুতির জন্য আমরা নিয়ে আসলাম আমাদের H S C one shot batch. H S C twenty four one shot ব্যাচে আমাদের সাথে প্রায় আট হাজারের অধিক শিক্ষার্থী ভেঙে পড়া অবস্থা থেকে নিজের কনফিডেন্সকে করে তুলেছিল একদম টপ লেভেলের। তাই তুমি যদি চাও তুমিও পারবে। আমাদের ওয়ান শট ব্যাচে কী থাকছে? তোমাদের জন্য থাকছে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ক্লাস, বিশেষ করে থাকছে সিকিউ অ্যানালাইসিস ক্লাস, কারণ অনেকেই তোমরা আসো যে বেসিক মোটামুটি ধারণা থাকলেও সিকিউ সলভ করতে গিয়ে অনেক বেশি সমস্যার মধ্যে পড়ে যাও। সো আমরা তোমাদেরকে একটা চ্যাপ্টারের বেসিকগুলো দেখানোর পরে সেই চ্যাপ্টারে কতগুলো টাইপের সিকিউ আসতে পারে, কীভাবে সিকিউগুলো আসতে পারে, সেই সব কিছু আমরা ভেঙে ভেঙে দেখাবো। পাশাপাশি ক খ এর জন্য স্পেশাল প্র্যাকটিস শিট, তাছাড়া লেকচার শিট, এগুলো তো থাকছেই, এবং প্রত্যেকটি চ্যাপ্টার শেষ হওয়ার পরে চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ লাইভ এক্সামও থাকবে। তোমরা দ্বিধাদ্বন্দ্বে থাকো যে এমসিকিউ কোথা থেকে প্রিপারেশন নেবো, কীভাবে প্রিপারেশন নেবো। অনেকে এমসিকিউর প্রতি আলাদা সময় দিতে পারো না, যে কারণে দেখা যায় এইচএসসি পরীক্ষাতে বা যে কোনো পরীক্ষায় তুমি এমসিকিউতে খারাপ করে ফেলো। আর এমসিকিউতে কিন্তু আলাদাভাবে পাশ করতে হয়, সেটা তোমরা জানো, এবং এ প্লাস পেতে বা বেশি মার্কস উঠাতে এমসিকিউর কিন্তু কোনো বিকল্প নেই, এমসিকিউতে ভালো করতেই হবে। তাইও কিন্তু আমাদের এমসিকিউ বুস্টার ব্যাচে ফাইনাল মডেল টেস্ট এবং হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক যে এক্সাম সেগুলো তো থাকে।
এবং তোমার প্রস্তুতিকে একদম জিরো থেকে হান্ড্রেড পারসেন্ট করতে চাও, তোমার কনফিডেন্সকে ফিরে আনতে চাও, তাহলে তোমাকে welcome জানাচ্ছি আমাদের ওয়ান শট ব্যাচ।